হাই বন্ধুরা, আজকে আমার পমপম ভ্যারাইটি চন্দ্রমল্লিকার পিঞ্চিং চলছে। দেখুন কিভাবে পিঞ্চিং করছে। এখানে মোটামুটি একশো তিরিশের ওপরে টব আছে। এগুলো জানুয়ারি মাসে ফুল ফোটাবো। এখন মোটামুটি দুশো থেকে আড়াইশো খানা, এখন ফোটালে দুশো থেকে আড়াইশো খানা ফুল ফুটবে। গাছগুলো দেখুন কি সুন্দর গ্রোথ নিয়েছে। শুধু গাছগুলো দেখুন একবার। এই চন্দ্রমল্লিকার ফুল পরিচর্যা আপনাদের আমি দেখিয়ে দেবো নেক্সট ভিডিওতে। এই গাছগুলোতে রিং পরানোর সময় চলে এসেছে, সেই জন্য কাঠিগুলো মেরে দিয়েছি। দেখুন কিভাবে পিঞ্চিং হচ্ছে, দেখুন গাছটা। পিঞ্চিংটাও শিখিয়ে দেবো কীভাবে পিঞ্চিং করতে হয় একটা গাছের। উল্টো পাল্টা পিঞ্চিং করলে গাছটা পরবর্তী টাইমে আর ডগ ছাড়বে না। যেমন এই যে ডগটা ছেড়েছে, এই ডগটা ছাড়বে না উল্টো পাল্টা পিঞ্চিং হলে। এই চন্দ্রমল্লিকা পমপম ভ্যারাইটির এই পিঞ্চিংটাই হচ্ছে মেন জিনিস। অধিক ফুল পেতে পিঞ্চিং তো করতেই হবে। গাছটা আমার অনেক লেটে বসানো হয়ে গেছে। গাছটার বয়স মোটামুটি তিন মাস হতে চললো। দু হাজার একটা পমপম ভ্যারাইটি থেকে দু হাজার থেকে তিন হাজার ফুল ফোটানো সম্ভব আছে।
আমি এই বছর একটা গাছে মাত্র পাঁচশো ফুলই ফোটাবো, এর বেশি আর ফোটাবো না, কারণ সময় পাবো না। এই জানুয়ারি মাস হয়ে যাবে, জানুয়ারি মাসে লাস্ট হয়ে যাবে। এই গাছগুলো আমি কীভাবে করলাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের আমি শেয়ার করব। এই গাছগুলো এত সুন্দর গ্রোথ কীভাবে করেছি, কীভাবে রিং পরাতে হয়, কি না করা, কি করতে হয়, সবই আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আজকে শুধু পিঞ্চিংটা দেখালাম, তাও ভালোভাবে আমি দেখাইনি। কীভাবে পিঞ্চিং করবেন সেটাও আমি দেখিয়ে দেবো বা বুঝিয়ে দেবো। আজকের মতন ভিডিওটা শেষ করলাম। নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে গাছের খাবার মারতে হয়, কীভাবে গাছের গ্রোথ করতে হয়, কী মাসে বসালে দু হাজারের ওপরে একটা গাছ ফুল দেয়, সেটাও আমি দেখিয়ে দেবো।